কোথায় যেন হারিয়ে গেল সেই 2019-20 সালের ফ্রি ফায়ার গেমটা। এলাকার বড় ভাইরাও এখন আর একসাথে বসে গেম খেলে না, আমাকেও আর পিছন থেকে কেউ ডেকে বলে না সামনে এনিমি দেখা যাস, এ গ্লোয়াল দে, আরে গ্লোয়াল কাভারে আছি রিভাইভ দে না। এখন আর আমাকে এরকম ভাবে কেউ পিছন থেকে ডাকে না। তবে তোমাদের ডাকগুলো এখনো আমার হৃদয়ের মাঝখানে রয়ে গেছে। আমাকে খেলা শিখিয়ে কোথায় তোমরা হারিয়ে গেলে? আজ তোমাদেরকে অনেক অনেক বেশি মিস করি। আর তোমরা কি জানো, যখন আমার 2019-20 সালের ফ্রি ফায়ার গেমের কথা মনে হয়, তখন রাতে একা একা নিরিবিলি কান্না করি শুধু তোমাদের জন্য। তো আজকের গল্পটা শুধুমাত্র ওল্ড ফ্যানদের নিয়ে। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে বলছিলাম এর আগের ভিডিওতে তিনটা উতলি গিভওয়ে করব। এই যে দাও স্ক্রিনশট, তিনজনকে আমি সেখান থেকে উতলি গিভওয়ে করে দিছি। তো এই ভিডিওতে থাকছে দুইটা উতলি গিভওয়ে। দুইটা উতলি কিভাবে পাবা ভিডিওর যে কোনো মুহূর্তে বলে দেবো, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আজ থেকে 4-5 বছর পিছনে ফ্রি ফায়ার গেমটা কেমন ছিল, ফ্রি ফায়ার গেমের মানে কি, সবাই একসাথে বসে কেন ফ্রি ফায়ার গেম খেলতো আর কেন এত চিল্লাইতো, নিঃসন্দেহে তারা জানবা যারা 2017-18 সাল থেকে ফ্রি ফায়ার গেমটা খেলে। ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা দেখতে পারতেছো এটা হচ্ছে 2017 সালের গেম প্লে। ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা দেখতে পারতেছো এটা হচ্ছে গায়ন গেমিং এর চ্যানেল থেকে নেওয়া। আর তখন গায়ন গেমিং এর সাবস্ক্রাইবার ছিল 435টা, আর বর্তমানে গায়ন গেমিং এর সাবস্ক্রাইবার প্রায় 18 মিলিয়ন। দেখো, আমি যেটা মনে করি ফ্রি ফায়ার গেমটা আগেই অনেক ভালো ছিল। গেমটা তো তখনই ভালো ছিল যখন না ছিল কারো কাছে গান স্কিন, না ছিল কারো কাছে ক্যারেক্টার, না ছিল ভালো ড্রেস আপ, না ছিল সিজন 1, না ছিল সিজন 2। সবাই শুধু জানতাম একসাথে বসে র্যাঙ্ক পুশ করা, এলাকার বড় ভাইদের সাথে একসাথে বসে গেম খেলা আর চিল্লাচিল্লি করা। গেম তো তখনই ভালো ছিল যখন সিজন 1-2 ছিল না। আর বর্তমানে যাদের কাছে সিজন 1-2 আছে তাদের গ্রুপে তো যাইতেই পারবা না, যাওয়ার আগেই তোমাকে গ্রুপ থেকে কিক মেরে দিবে। আর কি অপমান। গেম তো তখনই ভালো ছিল যখন না ছিল কোনো ইভো গান, না ছিল কোনো ম্যাক্সিমোড। আর বর্তমানে যাদের ম্যাক্সিমোড আছে তাদের গ্রুপে তুমি তো যাইতেই পারবা না। গেম তো তখনই ভালো ছিল যখন ক্রিমিনাল দিছিল একদম ফ্রিতে। তোমাদের কি মনে আছে এই ব্ল্যাক টি শার্ট যেটা আমাদেরকে দিছিল 2017 সালে 30 দিন লগ ইনের মাধ্যমে? আর বর্তমানে সেই ব্ল্যাক টি শার্ট লওয়া লাগে 15-20 হাজার ডায়মন্ড দিয়ে। একটা জিনিস গেরিনা ভালো করে জানে, যে জিনিসটা মানুষের আগ্রহ বেশি সেই জিনিসটারই কিন্তু দাম বাড়িয়ে দেয় প্রত্যেকটা সার্ভারে। কিন্তু যে ব্ল্যাক টি শার্টটা দিছিল একদম 30 দিন লগ ইনের মাধ্যমে, সেই ব্ল্যাক টি শার্টটা প্রায় ইন্ডিয়ার বাংলাদেশ সার্ভারে এত এত ডায়মন্ড লাগে। আর গেম তো তখনই ভালো ছিল যখন সবাই একসাথে অ্যাডাম ক্যারেক্টার নিয়ে লবিতে দাঁড়িয়ে থাকতাম, না ছিল কারো কাছে ইমোট, না ছিল ভালো ড্রেস আপ, সবাই এক ড্রেস আপ নিয়ে বসে থাকতাম আর একসাথে এমনি গেম খেলতাম।
গেম তো তখনই ভালো ছিল যখন না ছিল কোনো রিভাইভ সেন্টার, না ছিল কোনোভাবে রিভাইভ দেওয়া যাবে। একবার মরলে রে ভাই পুরা টিমমেটের খেলা একটা ম্যাচ ধরেই দেখা লাগতো। আর এখনকার সময় দেখো প্রতিটা স্কোয়াডে একটা করে জুন পুষার, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে রিভাইভ দেওয়া দেয়। একটা ম্যাচে 10 বার মরলে 10 বারই রিভাইভ পাওয়া যায়। আর আগেরকার সময় তখনই অনেক ভালো ছিল যখন না দেওয়া যাইতো রিভাইভ, না দেওয়া যাইতো জুন পুষের কোনো ক্যারেক্টার ছিল। আর এখন শেয়ার জন্যতেও রিভাইভ দেওয়া যায়। আর তোমাদের কাছে একটা প্রশ্ন, তোমরা কত সাল থেকে ফ্রি ফায়ার গেমটা খেলো এটা অবশ্যই comment বক্সে বলে যাবা, আমি সবার কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? আমিও দেখবো তোমরা কত সাল থেকে ফ্রি ফায়ার গেমটা খেলো। আর কথার মানে তোমরা অনেকেই বুঝবা না, কারণ এগুলো old frefire যারা আছে তারাই শুধু বুঝবো। আর এখনকার সময় দেখো একটা প্লেয়ারে ফুল স্কোয়াড খেয়ে দেওয়ার ক্ষমতা রাখে কিভাবে? তাদের কাছে ইভোগান ম্যাক্স আছে। আর যাদের কাছে কোনো ইভোগান ম্যাক্স নাই, ভালো কোনো গান স্কিন নাই, তাদের তো ধরতে গেলে গেম খেলাই চলে না, কারণ বর্তমানে গান স্কিনের উপর সব। আর এখনকার সময় তো একটা প্লেয়ারে ফুল স্কোয়াড খেয়ে দেওয়ার ক্ষমতা রাখে কিভাবে? হ্যাকের পাওয়ার। একটা প্লেয়ারে হ্যাক ইউজ করে বর্তমানে বিআর র্যাঙ্কে 30 কিল পর্যন্ত করে ফেলে। তাদের আসলে গেমটা এখন চলে গেছে হ্যাকের পর্যায়ে। আর তোমরা কি ভুলে গেছো যখন আমরা 2019, 20, 21 সালে হ্যাক ইউজ করতাম তখন মোবাইল দিয়ে হ্যাক ইউজ করা যেত। হায় রে, আকাশের ভিতর উড়ে গান পাল্টাইতাম আর মারতাম। সর্বোচ্চ আইডি টিকলেও 3 দিন টিকতো। আমার মনে আছে আমি যখন হ্যাক ইউজ করছিলাম আমার ফোনের র্যাম ছিল 2 জিবি আর আমার আইডির লেভেল ছিল 21 লেভেল। আইডির নামটাও আমার মনে আছে, নাম দেওয়া ছিল রোবট 567, এই নামটা দেওয়া ছিল। আমার সবই মনে আছে। আমার আইডিটা 3 দিন পরই একদম সাসপেন্ড করে দেয়, আর আইডি লগ ইন করা যাইতেছিল না, ওই আইডিটা ব্যান হয়ে যায়। আর এখনকার সময় তো সবই চলে টাকার উপর, ইউটিউবাররা পর্যন্ত হ্যাক ইউজ করে। মানে কোথায় গিয়ে দাঁড়াইছে আমাদের ফ্রি ফায়ার গেমটা। এখন আর পাড়ার সবাই একসাথে বসে ফ্রি ফায়ার গেম খেলে না, আগের মতন অলিতে গলিতে দোকানপাটে আগের মতন গেম খেলতে দেখি না। তারা আজ জানি কোথায় হারিয়ে গেছে, তাদেরকে আর খুঁজেই পাই না। আমি যাদের কাছ থেকে খেলা শিখছি তারাই এখন আর ফ্রি ফায়ার গেমটা খেলে না, শুধুই আমি রয়ে গেছি সেই স্বপ্ন পূরণের যাত্রায়। তবে জানো, তোমরা যারা আমাকে ফ্রি ফায়ার গেমটা খেলা শিখাইছিলা তাদের কথা আমি সারা জীবন মনে রাখি, কারণ তোমরা যদি সেদিন আমাকে ফ্রি ফায়ার গেমটা খেলা না শিখাইতা তাহলে হয়তো বা আজকে আমি গেমিং কমিউনিটিতে আসতে পারতাম না। তবে আরও ভালো হতো এখন যদি তোমাদের সাথে একসাথে গেম প্লে করতে পারতাম, আর যদি তোমরা আমার পুরনো সেই দিনের মতন আজকে আমার স্কোয়াড মেট থাকতা তাহলে হয়তোবা আমিও বুক ফুলে বলতে পারতাম আমারও একটা স্কোয়াড আছে। সেই কপালটা হয়তোবা আমার নাই, তবে এখনও জানো তোমাদের অপেক্ষায় আমি আছি, কবে তোমাদের সাথে একটা ম্যাচ খেলতে পারবো। আশায় আছি, আশায় সারা জীবন থাকবো। তবে শেষে একটা কথা বলতে চাই, I miss you old fan, I miss you 2019-20 সালের free fire game, I miss you old peak, I miss you all.
গাইস, যারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতেছো তাদেরকে বলি, এখন তোমরা কিভাবে দুইটা উতলি গিভওয়ে পাবা। এই ভিডিওটা 10 জনকে শেয়ার করতে হবে, শেয়ার করে তোমার comment বক্সে ইউআইডি দিতে হবে। তুমি যদি বাংলাদেশি হও তাহলে বিডি লিখে তোমার ইউআইডি comment করবা, আর তুমি যদি ইন্ডিয়ার হও তাহলে ইন্ডিয়া লিখে ইউআইডি comment করবা। এর পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব তোমরা দুইজন কে কে উইনার হইছো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ছোট্ট একটা ফ্যামিলির সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Jk Jahid Gaming এর পক্ষ থেকে জানাই আল্লাহ হাফেজ।